এক ঘন্টা কথা বলার বিল ছয় হাজার সাতশো পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় দশ লাখ দশ হাজার টাকা। শুনতে অবাক লাগলেও এক ব্রিটিশ নারীর সাথে এমন ঘটনাই ঘটেছে। যুক্তরাজ্য থেকে এক ব্রিটিশ নারী নিউ ইয়র্কে গিয়ে গিয়ে মোবাইলে রোমিং সার্ভিস ব্যবহার করেন। এক ঘন্টারও কম সময় ডেটা ব্যবহার করার পর দেখা যায় তাকে এজন্য মোবাইল কোম্পানি ছয় হাজার সাতশো পাউন্ড চার্জ করেছে, যা বাংলাদেশি টাকায় প্রায় দশ লাখ দশ হাজার পাউন্ড। নটিংহামের বাসিন্দা হিলারি জানিয়েছে, হিলারি নামের ওই নারী নিউ ইয়র্কে গিয়ে দেখেন তার মোবাইল আউটগোয়িং কল হচ্ছে না। আবার হোটেলের ওয়াইফাই ব্যবহার করেও ইসিম ইনস্টল করতে পারছিলেন না। পরে তিনি মোবাইল প্ল্যাটফর্ম প্ল্যান ডট কমের সাথে যোগাযোগ করেন, কিন্তু কল যাচ্ছিল না। উপায় না পেয়ে মোবাইলের রোমিং ডেটা দিয়ে হোয়াটসঅ্যাপে ফোন কোম্পানির কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে থাকেন। এভাবে তিনি হোয়াটসঅ্যাপে প্রায় এক ঘন্টার মতো ডেটা ব্যবহার করেন। ওই সময় তিনি আটশো পঞ্চাশ এমবি ব্যবহার করেন, কিন্তু দেশে ফিরে দেখেন তাকে মোবাইল কোম্পানি প্রতি এমবির জন্য সাত দশমিক সাত পাউন্ড অর্থাৎ সাত পাউন্ড পঁচাত্তর পেন্স ধরে সর্বমোট ছয় হাজার সাতশো পাউন্ড চার্জ করেছে। এমন অদ্ভুত চার্জ দেখে চমকে ওঠেন হিলারি। তিনি জানান, ফোন কোম্পানি তাকে এই অর্থ পরিশোধ করার নোটিশ পাঠায়। কোম্পানি তার মোবাইল সিম ব্লক করে দিয়েছে। চার্জ পরিশোধ করা না হলে তার মোবাইল সার্ভিস চালু করা হবে না বলেও জানানো হয়েছে। এদিকে ইতোমধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই অর্থ তুলে নেওয়া হয়েছে। তার অ্যাকাউন্টে যত টাকা ছিল লোন পরিশোধ করতে তার চেয়েও বেশি টাকা তুলে নিয়েছে মোবাইল কোম্পানি। এখন তিনি উল্টো ব্যাংকের কাছে ঋণগ্রস্ত। এদিকে মোবাইল ব্যয়ের ক্ষেত্রে ক্যাপ না করার দায় স্বীকার করে ভুক্তভোগী নারী হিলারি বলেন, তিনি ডিলের পুরো বিষয়টি বুঝতে পারেননি। তাকে ওভারচার্জের বিষয়ে ফোন কোম্পানি সতর্ক করেনি। আবার ই সিম ইনস্টল করতে গিয়েও ব্যর্থ হয়েছেন। এভাবে ওভার চার্জিং তার মানসিক অবস্থাকে ভেঙে দিয়েছে। জানা গিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশে ভ্রমণের সময় ডেটা রোমিং এর জন্য মোবাইল অপারেটরগুলো বর্ধিত হারে চার্জ করে। প্ল্যান ডট কম ছাড়া অন্যান্য কোম্পানিগুলিও বর্ধিত রেটে চার্জ করে। এদিকে এই ঘটনায় প্ল্যান ডট কম জানিয়েছে, তারা কোম্পানি পলিসি অনুযায়ী প্রতি এমবি রোমিং ডেটার জন্য সাত পাউন্ড পঁচাত্তর পেন্স চার্জ করেছে। তোমারা রাখি, Runner Tv, London.